সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। আজকে আপনাদের দেখাবো 10 লাখ টাকার নিচে একটা নিউ শেপ গাড়ির ভিডিও। সুপ্রিয় দর্শক, এই গাড়িটার ভিডিওটা মালিক আমাকে নিজেই পাঠিয়েছেন। আর এই গাড়িটা 2005-এর Model, 2009 registration, new shape Hiace এবং dual AC, original dual AC. এবং এই গাড়িটার চারটা দরজা, গাড়িটাতে Accident history রয়েছে এবং আজকে যে বাজেট হবে এই গাড়িটার 10 লাখ টাকার নিচে আপনারা পাবেন এবং মালিক আর্জেন্ট বিক্রি করবেন। এবং গাড়িটা Running গাড়ি, এয়ারপোর্টে চলে। দেখেন গাড়িটার এসি, ইঞ্জিন, গিয়ার বক্স এই তিনটা জিনিস খুবই পারফেক্ট পাবেন। শুধুমাত্র গাড়ির বডিটা একটু আপনারা দেখে নেবেন। গাড়িটার ইঞ্জিন কন্ডিশন হবে এমন, 2000 সিসির 1 TR VVTi engine. এবং এই গাড়িটার যে ডকুমেন্ট কিন্তু আপনারা আপডেট পাবেন। এটা Documents update পাবেন এবং নাম পরিবর্তন করে নিতে পারবেন আপনারা। আপনারা চাইলেই গাড়িটার নাম পরিবর্তন করে নিতে পারবেন, অথবা গাড়িটা যেভাবে আছে সেভাবেও আপনারা ইউজ করতে পারবেন। আর গাড়িটা হচ্ছে অটো গিয়ারের গাড়ি। দেখেন এই হচ্ছে গাড়িটার অটো গিয়ার এবং পেছনের যে সিট কন্ডিশনও ফ্রেশ রয়েছে দেখেন। এবং আপনারা 13 জন প্যাসেঞ্জার ক্যারি করতে পারবেন। Toyota Hiace GL 4 ডোরের গাড়ি। এবং এই গাড়িটার যে প্রাইস হবে, প্রাইসটা 10 লাখ টাকার নিচে হবে। আপনারা যারা নিউ শেপের গাড়ি খুঁজছেন এবং সিএনজি কনভার্ট করা, Documents update মোটামুটি পারফেক্ট এবং Running গাড়ি, এটা Running গাড়ি, এয়ারপোর্টে প্রতিনিয়তই চলে। আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা ফিজিক্যালি দেখলে বুঝতে পারবেন গাড়িটা একটু র কন্ডিশনে রয়েছে। আর গাড়িটাতে Accident history রয়েছে, আমি ভিডিওতে বলে দিলাম। আপনারা যারা লো বাজেটের ভিতরে নিউ শেপ হায়েস গাড়ি খুঁজছেন এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার Documents update রয়েছে, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স এই তিনটা জিনিস একবারে টোটালি পারফেক্ট অবস্থায় পাবেন আপনারা। এবং গাড়িটা Running গাড়ি, গাড়িটা এয়ারপোর্টে চলছে, কন্টিনিউ চলছে। আর এই গাড়িটা রয়েছে Dhaka Mirpur 7 নম্বরে। আপনারা ফিজিক্যালি দেখতে হলে আমি ভিডিও ডিসক্রিপশানে মালিকের মোবাইল নাম্বার, অ্যাড্রেস সব কিছুই দিয়ে দিব, আপনারা সরাসরি যোগাযোগ করে দেখতে পারেন। আর এই গাড়িটার সামনের কন্ডিশন হবে এমন, দেখেন। আর যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, এই গাড়িটার অলমোস্ট ফিক্সড প্রাইস 9.5 লক্ষ টাকা, 9,50,000 টাকা হলে আপনারা এই গাড়িটা পাবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে Hiace গাড়ি ভিডিও। দেখা হবে অন্য কোনো Hiace গাড়ি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।